প্রিয় বগুড়াবাসী, মনে অনেক কষ্ট, অনেক জ্বালা, এই জ্বালা আরো কত বছর বইতে হবে আমরা জানি না। আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মা গো রাত পোয়াবে কবে, সেটা আমরা 5ই আগস্ট প্রমাণ করতে পেরেছি। আপনারা দেখতে পান, আমি প্রথমে মিডিয়ার ভাইদেরকে বলবো যে স্বৈরাচার আপনাদের হাত পা কলম সব বন্ধ করে রেখেছিল, এখন তো আপনারা মুক্ত, অন্তত এখন আপনাদের জায়গা থেকে প্রতিবাদ করার সময় এসেছে। আপনারা দেখেছেন ইন্ডিয়ার মিডিয়াগুলো বাংলাদেশকে নিয়ে কতটা গুজব ছড়াচ্ছে। আমরা চাই বাংলাদেশের সমস্ত মিডিয়া সেই সমস্ত জবাব বাংলাদেশ থেকে দেওয়ার ব্যবস্থা করুক। এই জন্য মিডিয়ার ভাইদের প্রতি আমার একান্ত অনুরোধ। আপনারা দেখেছেন আজকেও এই ইন্ডিয়া, এই ভারত আমার দেশের সোনার ছেলেকে সীমান্তে পঞ্চগড়ে হত্যা করেছে। আর কত হত্যা আমাদেরকে দেখতে হবে, আর কত নির্যাতন আমাদেরকে সইতে হবে। আমরা কি এখনো মুখ বুজে সহ্য করবো? আমরা মুখ বুজে সহ্য করবো না। কিন্তু এই সংবাদগুলো এই দেশের মানুষের কাছে কারা পৌঁছাবে, এই দায়িত্বটা আপনাদের। তাই মিডিয়ার ভাইদেরকে আমি আবার অনুরোধ করব, সমস্ত সংবাদ আপনারা এই দেশের মানুষের কাছে তথা পুরো বিশ্বের কাছে তুলে ধরেন। এই ভারত বাংলাদেশের প্রতি কতটা অত্যাচার করেছে, পুতুল সরকারকে বসিয়ে এদেশে তারা উপরাষ্ট্র আর একটা অঙ্গরাজ্য তৈরি করতে চেয়েছিল, কিন্তু তারা ভুলে গেছে এই বাঙালিরা 9 মাস যুদ্ধ করে দেশকে স্বাধীন করে নিয়ে এসেছে। তারা ভুলে গেছে এই বাঙালিরা এই ভিতরে থাকা, আপনার বাড়িতে যদি কোনো শত্রু থাকে তাকে দমন করা অনেক কষ্ট হয়, কিন্তু এই বাঙালিরা যারা ফেসবুকে আসক্ত, মোবাইলে আসক্ত, যারা ভেবেছিল এই দামাল ছেলেদেরকে কোনো কাজ হবে না, তারা এই স্বৈরাচারের পতন ঘটিয়ে প্রমাণ করে দিয়েছে এই দেশের জন্য, এই দেশের মাটির জন্য আমরা এক ইঞ্চি এক বিন্দু ছাড় দিতে রাজি নাই।
রুখে দাও জনগণ, ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। গোলামি না আজাদি, আজাদি আজাদি।
তোমরা কি করেছো? তোমার দেশে আমার উপহাই কমিশনে হামলা করেছো। ধিক্কার জানাই। মমতা ব্যানার্জি বলে যে তোমরা বাংলাদেশে শান্তি মিশন থেকে সৈন্য পাঠাবা। আমি বলতে চাই মমতা ব্যানার্জিকে, তুমি তোমার দেশে আমার রাষ্ট্রদূতকে নিরাপত্তা দিতে পারো নাই, তাই আমার দেশের আগে তোমার দেশে সেই শান্তি মিশনের লোক প্রয়োজন। আমাদের এই বগুড়া থেকে আমরা জানিয়ে দিতে চাই, গণ অধিকার পরিষদ কি আপনারা জানেন? যে সময় ভিপি নূর বলেছিল, যাকে অনেক নির্যাতন 10 দিনের রিমান্ডে নেওয়ার পরে নির্যাতন থেকে বের হওয়ার পরেও বলেছিল আর 10% ধাক্কা দিলে এই সরকার থাকবে না। তাই আমি বলতে চাই, ভবিষ্যতে গণ অধিকার পরিষদ এই বাংলাদেশ তথা বাংলাদেশের সকল মানুষকে নিয়ে এই বাংলাদেশের মানুষের নিরাপত্তার জন্য সর্বোচ্চ কাজ করে যাবে ইনশাআল্লাহ।
প্রিয় মিডিয়ার ভাই, আপনাদেরকে আবারও পরিশেষে বলতে চাই, আমাদের দেশের সঠিক তথ্যগুলো পুরো বহির্বিশ্বের কাছে পৌঁছে দেন। তারা বারবার হিন্দু সম্প্রদায়কে সামনে নিয়ে আসে। আপনারা দেখেছেন 5ই আগস্টের পরে কোথাও হামলা হয় নাই, বরং তাদের নিরাপত্তার জন্য আমরা রাত জেগে পাহারা দিয়েছি। আমি হিন্দু ভাইদেরকে বলবো, আমি সনাতন ধর্মের ভাইদেরকে বলবো, ইসকন কোনো ধর্ম না, ইসকন একটি সংগঠন, আর বাংলাদেশ ইসকন একটি জঙ্গি সংগঠন। তাই আপনারা যারা সনাতন ধর্মের লোক আছেন তাদের কাছে অনুরোধ করবো, ইসকনের ফাঁদে আপনারা পা দেবেন না। ওই স্বৈরাচার মোদী সরকার আর স্বৈরাচার হাসিনা যে ষড়যন্ত্র বাংলাদেশকে নিয়ে করতেছে, আপনারা সেই ষড়যন্ত্রের পা দেবেন না। দয়া করে এই দেশের সম্প্রীতি বজায় রাখবেন, দয়া করে এই দেশের সম্প্রীতি বজায় রাখবেন। আপনারা আমার ভাই, আমরা আপনার ভাই। আমাদের দেশে কোনো হানাহানি, কোনো সংগ্রাম নাই, কোনো বিভাগ নাই। আমরা ঐক্য চাই, শান্তি চাই। আমি এইটুকুই বলবো যে গণ অধিকার পরিষদ মানুষের কল্যাণ নিয়ে, মানুষের মঙ্গলের জন্য সারা রাষ্ট্রে, সারা দেশে কাজ করে যাচ্ছে। আপনারা এই তথ্যটা সকলের কাছে পৌঁছে দেবেন। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রামের পরিসমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
আজাদি, আজাদি, আজাদি। গোলামি না আজাদি, আজাদি, আজাদি। রয়ের দালালেরা হুঁশিয়ার সাবধান।